বাংলাদেশের নব্বই দশকে যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব আনে মোবাইল টেলিফোন প্রযুক্তি। তবে পথটা খুব সহজ ছিল না। আশির দশকের শেষে চালু ছিল পেজার যন্ত্র, যা কোমরের বেল্টে বেঁধে অনেকেই ঘুরতেন। ওই সময়ে ওয়াকিটকি ধরনের একটি মোবাইল ফোনও চালু হয়েছিল বাংলাদেশে। এশিয়ার প্রথম মোবাইল phone অপারেটর হাচিসন তখন তাদের ব্যবসা সম্প্রসারণ করছে বাংলাদেশে। কিন্তু সে সময় লাইসেন্স পেলেও ঠিক মোবাইল phone নিয়ে বাংলাদেশের বাজারে আসতে পারেনি হাচিসন এবং তাদের বাংলাদেশি সহযোগী প্রতিষ্ঠান বিটিএল বা বাংলাদেশ টেলিকম লিমিটেড। উনিশশো উননব্বই নব্বই সালে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের রাস্তায় দু একজনের হাতে দেখা যেত অদ্ভুত দর্শন এক ধরনের যন্ত্র, যা কানে ঠেকিয়ে মানুষ কথা বলছে দেখে মানুষজন অবাক হয়ে যেত। উনিশশো উননব্বই সালে বেতার যোগাযোগ ক্ষেত্রে নতুন তিন ধরনের লাইসেন্স দিয়েছিল তখনকার বাংলাদেশ সরকার। সেগুলি হলো পেজার, মোবাইল phone এবং নদী এলাকায় নদী এলাকায় বেতার যোগাযোগ ব্যবস্থার লাইসেন্স। পরে উনিশশো একানব্বই সালে সেই লাইসেন্সগুলি আবার বাতিল করে বাংলাদেশ সরকার। তবে বিটিএল এবং হাচিসন আদালতে গেলে আদালত তাদের পক্ষে রায় দেয় শেষ পর্যন্ত। আদালতে রায় পাওয়ার পর হাচিসন এবং বিটিএল অবশ্য পরে বিক্রি করে দেয় তাদের মোবাইল ফোনের লাইসেন্স। সে সময় অপেক্ষাকৃত গরিব দেশ বলে পরিচিত বাংলাদেশে একটি মোবাইল phone কোম্পানির প্রতিষ্ঠার উদ্যোগ নেয় বাংলাদেশের প্রথম মোবাইল phone কোম্পানি সিটিসেল। শুরুর দিকে মোবাইল ফোনের নেটওয়ার্ক শুধুমাত্র ঢাকা শহরে ছিল। এর কিছুদিন পর নেটওয়ার্ক সম্প্রসারিত হয় চট্টগ্রামেও। তবে গ্রাহক সংখ্যা ছিল অপেক্ষাকৃত কম, কারণ phone কোম্পানির যন্ত্রপাতির ধারণ ক্ষমতাও ছিল বেশ কম। উনিশশো ছিয়ানব্বই সালে তিনটি প্রতিষ্ঠান গ্রামীণ phone, একটেল এবং সেবা জিএসএম ঘরানার মোবাইল phone সেবা দেওয়ার জন্য লাইসেন্স পায়। দ্রুত এ সেবা ছড়িয়ে পড়ে বাংলাদেশের গ্রামে গঞ্জে। টেলকো কোম্পানিগুলি যতই তাদের নেটওয়ার্ককে বিস্তৃত করে যাচ্ছিল, ততই মোবাইল ফোনের বাজার আস্তে আস্তে বাড়ছিল। দেশের প্রথম মোবাইল অপারেটর সিটিসেল উনিশশো তিরানব্বই সালে যখন যাত্রা শুরু করে তখন আঠারো টাকা মিনিট কল রেট ছিল। সর্বনিম্ন দুশো পঁচাত্তর টাকার কার্ড রিচার্জ করা যেত, যার মেয়াদ ছিল একুশ দিন। ভ্যাট ছাড়া যে কোনো মোবাইলে ষাট টাকা মিনিট কল রেট ছিল। দুই হাজার পাঁচ ছয় সালের দিকে রাত এগারোটা থেকে সকাল আটটা পর্যন্ত, দুপুর একটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সময়গুলোতে সিটিসেল টু সিটিসেল একেবারে ফ্রি কথা বলা যেত। একটা সময় এই অফারের ইতি ঘটে। সেই সময় সর্বনিম্ন চোদ্দোশো নিরানব্বই টাকাতে huwei এর হ্যান্ডসেট এনেছিল তারা। তখন গ্রাহক কিছুটা বৃদ্ধি পায়। সিটিসেল সিটিসেলের কল রেট অন্য অপারেটরের চাইতে কম ছিল। দীর্ঘদিন একই অপারেটরে পঁচিশ পয়সা মিনিট কল রেট সিটিসেলই কার্যকর ছিল। তবে কৌশলগত ভুলের কারণে সিটিসেল মার্কেট থেকে ছিটকে পড়ে। বাংলাদেশে মোবাইল গ্রাহক যখন জ্যামিতিক হারে বাড়ছিল, সিটিসেল গ্রাহক তখন গাণিতিক হারে কমছিল।
সূচনা লগ্নে সিটিসেল একচেটিয়া ব্যবসা করেছে। পরবর্তীকালে বাকি অপারেটরদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ না করায় সিটিসেল ছিটকে পড়ে। পরবর্তী বছরগুলিতে জ্যামিতিক হারে দেশের টেলিকম কোম্পানিগুলির নেটওয়ার্ক বিস্তৃত করতে থাকে, আর তখনই মোবাইল ফোনের চাহিদা দিন দিন বাড়তে থাকে। দুই হাজার সাত সালের জুলাইয়ে গ্রাহক সংখ্যা ছিল তিন কোটি। এর নয় মাসের মাথায় দুই হাজার আট সালে এপ্রিলে গ্রাহক সংখ্যা চার কোটিতে দাঁড়ায়। দুই হাজার নয় সালের সেপ্টেম্বরে গ্রাহক সংখ্যা পাঁচ কোটি ছাড়ায়। এরপর দুই হাজার দশ সালের জুলাইয়ে ছয় কোটি, দুই হাজার এগারো সালের জানুয়ারিতে সাত কোটি, একই বছরের ডিসেম্বরে আট কোটি এবং দুই হাজার বারো সালে এপ্রিলে গ্রাহক সংখ্যা নয় কোটির মাইলফলক স্পর্শ করে। সে সময় বাজারে একচেটিয়া phone বিক্রি করে যাচ্ছিল আমাদের দেশি ব্র্যান্ড সিটিসেলের সাথে নোকিয়া, symphony, huwei এবং চাইনিজ কিছু phone কোম্পানি। এ সময় বাটন বা ফিচার ফোনগুলি খুব বেশি জনপ্রিয় হতে থাকে। বাংলাদেশের প্রথম থ্রি জি চালু হয় দু হাজার বারো সালের চোদ্দ অক্টোবর। এই প্রযুক্তির মাধ্যমে গ্রাহকরা ভিডিও কল করতে পারত, দেখতে পারত টেলিভিশন। সর্বোপরি সে সময় গ্রাহকরা টু জি সেবার তুলনায় অনেক বেশি দ্রুতগতির ইন্টারনেট সুবিধা পাচ্ছিল। আর এই সময় থেকে বাংলাদেশের স্মার্টফোনের আবির্ভাব ঘটে। আর সেই বাজারে ক্রেতাদের জন্য সাধ্যের মধ্যে স্বল্প মূল্যে স্মার্টফোন নিয়ে আসে symphony. symphony ব্র্যান্ডই মূলত বাংলাদেশের স্মার্টফোনের সাথে সবাইকে পরিচয় করিয়ে দেয়। এই symphony ব্র্যান্ড নিয়ে আলাদা একটি কন্টেন্ট আসবে। symphony ছাড়াও তখন নোকিয়া বাংলাদেশের বাজারে সিম্বিয়ান অপারেটিংয়ের মোবাইল প্রচুরভাবে জনপ্রিয়তা পায়। তার পাশাপাশি samsung ফোনও বাজারের অবস্থান শক্ত করতে থাকে। বাংলাদেশের টেলিকম কোম্পানিগুলির কল্যাণে দেশের নেটওয়ার্কের সেবার মান প্রতিনিয়ত উন্নত হচ্ছিল। সাথে সাথে দেশের মোবাইল phone সংশ্লিষ্ট সেবা ও পণ্যের নতুন বাজার তৈরি করছিল, যেমন ফোনের চার্জার, ফোনের ব্যাটারি, ফোনের অ্যাক্সেসরিজ এবং phone রিচার্জ বা ফ্লেক্সিলোডের দোকান। এদের মধ্যে phone রিচার্জ এর দোকান ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। প্রতিটি পাড়া মহল্লায় একাধিক করে phone ফ্যাক্সের দোকান গড়ে ওঠে। এর মধ্যে কিছু বাংলাদেশি কোম্পানি phone মার্কেটে এন্ট্রি নেয়। সিটিসেল বাংলাদেশের প্রথম সিডিএম মোবাইল অপারেটর ছিল। উনিশশো উননব্বই সালে এটি বাংলাদেশের কার্যক্রম শুরু করে। এটি দক্ষিণ এশিয়ার প্রাচীনতম মোবাইল phone অপারেটরের তিনটির মধ্যে একটি। এটি বাংলাদেশের একমাত্র সিডিএম মোবাইল অপারেটর ছিল। এছাড়া symphony বাংলাদেশ symphony ব্র্যান্ড নামে ফিচার phone বাজারজাত করতে থাকে। এর কিছু সময় পর সিম্ফনির হাত ধরেই বাংলাদেশের মানুষ বাজেট রেটে স্মার্টফোনের স্বাদ পায়। এই ব্র্যান্ডটি দু হাজার ষোলো সালে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড জিতে নেয়। সিম্ফনির পাশাপাশি ওয়ালটনও মোবাইল phone বিক্রি শুরু করে। প্রথমে তারা চায়না থেকে এনে অ্যাসেম্বল করে phone বিক্রি করত এবং পরবর্তীতে প্রত্যেকে নিজেদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট চালু করে এবং তখন এইসব ফোনের সাপোর্ট অ্যাক্সেসরিজ হিসেবে অনিট টেলিকম ফোনের চার্জার, ব্যাটারি বিক্রি করত। এই দু হাজার আট থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত symphony ব্র্যান্ড বাংলাদেশের মোবাইল মার্কেটকে লিড দিয়ে যাচ্ছিল।
কিন্তু সতেরো জুলাই দু হাজার আঠারোতে বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় xiomi phone, যা পরবর্তীতে মার্কেট ডমিনেট করতে থাকে। Xiaomiর পাশাপাশি vivo, oppo, huwei বাংলাদেশের মার্কেটের বেশিরভাগ দখল করে নেয়। এর পাশাপাশি samsung সবসময় মার্কেটের একটা অংশ দখল করে রেখেছিল। এরপর একে একে realme, OnePlus, Infinix, techno মার্কেটে তাদের অবস্থান জানান দিতে থাকে। দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ সালের মধ্যে এই মার্কেট খুব দ্রুত পরিবর্তন হতে থাকে। এই মোবাইল ইন্ডাস্ট্রি গ্রো করার সাথে সাথে বাংলাদেশে কিছু ইকোনমিক পরিবর্তন এসেছে। এই স্মার্টফোন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বাংলাদেশে ই কমার্স সেক্টর খুব ভালো পরিমাণে বুস্ট পেয়েছে। সাথে সাথে প্রচুর পরিমাণে এফ কমার্সও বের হয়ে চলেছে প্রতিনিয়ত। এছাড়া এমএফএস কোম্পানিগুলি বিশাল কাস্টমার অ্যাকোয়ার করতে পেরেছে স্মার্টফোনের আর ইন্টারনেটের কল্যাণেই। Internet banking, online payment, on demand ride sharing, on demand food delivery ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এছাড়া রেল টিকিট, বাসের টিকিট কাটা অনেকটা সহজ হয়ে গেছে এই মোবাইলের কল্যাণে। ভবিষ্যতে হয়তো আরও অনেক চমক অপেক্ষা করছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।